আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম উম্মাহ, দেশে বিদেশে ছড়িয়ে থাকা ধর্মপ্রাণ ব্যক্তিবর্গ, আমি সবাই দৃষ্টি আকর্ষণ করে কইরাম, আমরা শিলাম তেলিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সম্মুখ প্রান্তে দাঁড়িয়ে আপনার প্রতি আমরা উদাত্ত আহ্বান করলাম। দীর্ঘদিন থাকি আমরা যে স্বপ্ন লালিত করছিলাম, বিশেষ করিয়া ঐতিহ্যবাহী শিলাম ইউনিয়নের নয়াবাজার একটি ঐতিহ্যবাহী এরিয়া, যে জায়গায় বিশেষ করিয়া বিভিন্ন দূর দূরান্ত থেকে জনসংখ্যা, বিশেষ করে জুম্মার নামাজের ক্ষেত্রে ওরা এখানে গাড়ি রাখার, পার্কিং রাখার মতো সুবিধা থাকার কারণে এই মসজিদের প্রতি মানুষের যথেষ্ট আগ্রহ আছে যে এই জায়গায় গিয়ে নামাজটা পড়ি। ও উদ্দেশ্য নিয়ে আমরা আল্লাহর হুকুমে আপনার সকলের সহযোগিতায় এ পর্যন্ত আমরা তিনতলা বিল্ডিং এর কাজটা অলরেডি কমপ্লিট করেছি। এখন আমরা যদি নামাজের উপযোগী করতে হলে আমাদের যেসব বিষয় অত্যন্ত জরুরি প্রয়োজন, টাইলস, গ্রিল, এসএস এবং থাই লাগে, যেগুলোর কারণে আমরা মসজিদ ঢুকতাম পারলাম না। মোটামুটি আমরা আলহামদুলিল্লাহ এ যাবৎ পর্যন্ত এক কোটি বাইশ লাখ টাকার কাজ করেছি, আর রয়েছে আরো কমপক্ষে সত্তর লক্ষ টাকার আমরা খুব জরুরি দরকার। তো আপনারা বিশেষ করে যেভাবে সহযোগিতা আমরা অতীত করিয়া আইসন, এখনো করা আলহামদুলিল্লাহ আপনার সহযোগিতায় আর মহান আল্লাহর হুকুমে আমরা এ পর্যন্ত উঠতাম পারছি, এবারে শূন্য থেকে পর্যন্ত আমরা উঠতাম পারছি আলহামদুলিল্লাহ। এখন আমরা সব আপনারা সম্মুখে দুইটা বক্তব্য রাখা, আমরা তেলিপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব এবং ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ জামিয়া কোরআনিয়া মাদ্রাসার সিনিয়র শিক্ষক জনাব মৌলানা নজমুল ইসলাম সাহেব আপনার সম্মুখে যে একটা কথা কইবা, আমি অনুরোধ করলাম তাহলে আমরা মসজিদ সম্পর্কে কিছু কথা হওয়ার জন্য।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুসলিম জনতা, আমাদের কেন্দ্রীয় তেলিপাড়া জামে মসজিদের কাজ চলছে, তিনতলা কমপ্লিট হয়েছে। এখন আমাদের সম্মুখে যে কাজগুলা রয়েছে, আমরা টাইলসের কাজ এবং এসএসের কাজ। আর এই মসজিদটা আসলে বাজারের মাঝে থাকার কারণে, বাজারের এবং রাস্তার খানা থাকার কারণে অনেক মানুষ শুক্রবারে বিভিন্ন সময় মানুষ পার্কিং করিয়া মাঝে মানুষের সমাগম হয়। তার কারণে আমরা মসজিদটা বানানি তো জরুরি। এসে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আল্লাহর দান দান সদকা করা, আল্লাহর রাস্তায় দান সদকা করা তো ফজিলত এটা খাওয়া লাগে না, সব মানুষ সবই আপনারা জানেন। আমরা হাফিজ মৌলানা হযরত মৌলানা মোবারক আলী সাহেব বিভিন্নভাবে ওয়াজ নসিহত করা আপনারা আপনারা জানরা। আর এই মুহূর্তে আমাদের আপনাদের সামনে আমাদের মসজিদ কমিটির সভাপতি আলহাজ সরোয়ার হোসেন সাহেব বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যের আলোকে আসলে আপনারা যে যেখানে আছেন, আমি মসজিদের ইমাম ও খতিব হিসেবে আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, আপনারা এই মসজিদকে একটু দৃষ্টি রাখবা। আর আল্লাহ রসুল হইরা যে যে ব্যক্তি মাম বানা মসজিদান বানা আল্লাহ লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য তার মসজিদ বানিয়ে দিবে, অর্থাৎ মসজিদ একটু দান সদকা করবে, আল্লাহ তাআলা তার কিয়ামতের দিন একটা বিল্ডিং জান্নাতের মধ্যে একটা বিল্ডিং বানাই দিবা। এই হিসাবে আপনারা কাছে যে যেখান থেকে শুনতেছেন আমাদের বক্তব্যগুলা, আপনাদের কাছে ক্ষুধার্ত আহ্বান যে আমাদের মসজিদের দিকে আপনারা দৃষ্টি দেওয়া। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা ইমাম সাহেবের কাছ থেকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনলাম। আপনারা দৃষ্টি আকর্ষণ করেন আপনার প্রতি যে আল্লাহর দান করলে অবশ্যই দুনিয়াতে তার উত্তম জাযা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা দিবা এবং আখিরাত তো অবশ্যই তার অফুরন্ত নিয়ামত রয়েছে, এটা তো আপনারা জানরা অবশ্যই আলহামদুলিল্লাহ। তো বিশেষ করিয়া মসজিদও যেখানে সেজদা দিবা মানছে এই জায়গা তো অবশ্যই আপনারা যারা দিবা যে দান করবা প্রত্যেকটা দানের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম যা যা আপনারা দিবা এবং দুনিয়াতে এটা অবশ্যই ফাইদা এবং আখিরাতেও ফাইবা। তো আমি আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করলাম, যেহেতু আমরা খুব জরুরি কাজগুলো হয়ে গেছে, বিশেষ করে মসজিদের কাজ করতে গিয়ে আর্জেন্ট যে কাজগুলো করা লাগে, টাইলসের কাজ, ইলেকট্রিকের কাজ, প্লাস যে ঝড় তুফানের দেশ, আমরা ঝড় তুফান থেকে যেন বাঁচার লাগে আমরা গ্রিল টাইলসের কাজ লাগবো। আপনারা যতটুকু সম্ভব যার যে যে ক্যাপাসিটি অনুযায়ী আপনারা যে সহযোগিতা করেন তাইলে আমরা ইনশাল্লাহ আটকিতাম না। আমরা শুরুতেও বলছিলাম যে একবারে শূন্য আছে আমরা দাঁড়াইছিলাম, আলহামদুলিল্লাহ আজকে আমরা তিনতলা বিল্ডিং করতাম পারছি আপনারা সকলের সহযোগিতার কারণে। আপনারা যেভাবে সহযোগিতা করছেন আমরা আপনার প্রতি কৃতজ্ঞ এবং আমরা আপনার লাগে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উত্তম জায়গা দৌকা দুনিয়া আখিরাতে। আমি এখন দুই তলায় অবস্থান করলাম, আপনারা দেখরা। এরপরে আমি এখন তিনতলা উঠবো। আমরা আসলে মসজিদটা ও কারণে একটু বেশি করা লাগে, দেখা গেছে শুক্রবারের জুম্মার নামাজে অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন বিয়ের প্রোগ্রামগুলো সাধারণত শুক্রবারে হয়, আর বাজার থাকার কারণে প্রচুর গাড়ি পার্কিংয়ের সুবিধা থাকার যায়, ফলে অনেকে টার্গেট করিও মসজিদ আইন তারা। আমি এখন তিনতলা তুলছি, আলহামদুলিল্লাহ কাজগুলো চলমান আছে। এখন সিঁড়িঘরের কাজ চলে, সিঁড়িঘরের কাজগুলো করার পরে আমরা মোটামুটি স্ট্রাকচারের যে কাজগুলো শেষ হয়ে যাব, তারপর আমরা টাইলসের কাম এবং টাইল কাম, ইলেকট্রিকের অন্যান্য কাজগুলো শুরু করলাম। আলহামদুলিল্লাহ আমরা এখন তিনতলা উঠে গেছি। তো আপনার প্রতি আমরা অনুরোধ রইল, আপনারা <coughs> যে যেভাবে পারেন আপনারা অতীতে যারা সহযোগিতা করছেন সামনে দিয়ে আরো বেশি সহযোগিতা করতে, আপনার সহযোগিতায় এই মসজিদ পূর্ণাঙ্গতা ফিরিয়া পাইতো। আর আল্লাহ আপনার সকলরে উত্তম জায়গা দিতা, আল্লাহ সকলে বাড়া রাখুকা। আসসালামু আলাইকুম।